আজকে তোমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে খুব কম খরচে তোমরা দীঘা পৌঁছাতে পারবে। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 7:21। তো প্রথমেই আমাদের ট্রেন 36 মিনিট লেট।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12854 আপ হাওড়া দীঘা তাম্রলিপ্ত সুপারফাস্ট এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ওই যে দূরে দেখো যাচ্ছে পুরী বন্দে ভারত এক্সপ্রেস। হাই, কেমন আছো সবাই? তো অনেক দিন পর একটা ট্যুরে বেরোতে পারছি, অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে পারছি। তো গরম তো অনেক পড়েছে, কিছুদিন আগে ঝড় হলো, বৃষ্টি হলো, তবুও মানুষের গরমের হাত থেকে রেহাই নেই। আর বাঙালি ভ্রমণপ্রিয় মানুষদের এই গরমেতে ঘুরতে যাওয়ার জায়গা মাথায় এলে সেটা প্রথমেই যেই জায়গাটার কথা মনে আসে সেটা হচ্ছে দীঘা। হ্যাঁ, আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে কম খরচে তোমরা দীঘা পৌঁছাতে পারবে। এখন আমি রয়েছি আমার nearest by station Bishnupur railway স্টেশনে, আর এইখান থেকে 12:25-এ চক্রধরপুর হাওড়া এক্সপ্রেস রয়েছে। তো এই ট্রেন সোজা যাবে হাওড়া অবধি। তো আর আমার যাওয়ার কথা হচ্ছে গন্তব্য সাঁতরাগাছি, কিন্তু এই ট্রেন সাঁতরাগাছিতে স্টপেজ নেই, তাই আমি নেমে পড়বো পাঁশকুড়াতে, আবার পাঁশকুড়ার থেকে লোকাল ট্রেন ধরে সোজা যাবো সাঁতরাগাছি। তো এখন আর কোনো কথা হচ্ছে না, সোজা সকালবেলাতে সাঁতরাগাছিতেই কথা হচ্ছে। তো টাটা, গুড নাইট, একদম দেখা হচ্ছে সকাল। গুড মর্নিং সবাইকে। তো এখন আমি আছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে, আর এখন ঘড়ি কাটায় সময় হচ্ছে 5:45। তো আর এখান থেকে আমার ট্রেন রয়েছে 6:45-এ, মানে এখন 1 ঘন্টার দেরি। 38301 মেচেদা লোকাল। যদি ওয়ার is my ট্রেনে সার্চ করো সাঁতরাগাছি টু দীঘা, তো সেটা শো করবে না। তোমরা যদি মেচেদা লোকাল এখান থেকে সাঁতরাগাছি টু মেচেদা সার্চ করো, তখন 6:45-এর ট্রেনটা তোমরা পেয়ে যাবে। কিন্তু এই ট্রেনটাই সোজা মেচেদা থেকে Digha special train হয়ে সোজা যায় দীঘার দিকে। তোমরা যদি এই ট্রেনটা 6:45-এর ট্রেনটা ধরো, তোমাদেরকে নামার দরকার নেই, এই ট্রেনটা ধরেই সোজা চলে যেতে পারবে দীঘা। আর এছাড়াও হাওড়া থেকে 6:45-এর সেম টাইমে তাম্রলিপ্ত এক্সপ্রেসটাও ছাড়ে, সেটা তোমরা সোজা এখান থেকে হাওড়া থেকে ডিরেক্ট চলে যেতে পারো দীঘা। ওই তাম্রলিপ্ত এক্সপ্রেসটাও 6:45-এই ছাড়ে। এই হচ্ছে সকাল সকাল সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের মাহল। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছ সূর্যি মামা তো প্রায় উঠেই গেছে, আর সকালবেলার থেকেই হালকা হালকা গরম দিতে শুরু করে দিয়েছে। এই 6:45-এর ট্রেনটা কিন্তু আগে টাইম ছিল 6:10, সেটা চেঞ্জ করে এখন করা হয়েছে 6:45। তো সেই জন্য যারা দূর থেকে আসছো তাদের জন্য অনেকটাই সুবিধা হয়ে গেছে। 6:45 মানে অনেকটাই হাতে সময় পাচ্ছ। সেই করে সাঁতরাগাছি স্টেশন থেকে তোমরা এই ট্রেনটা ধরে খুব সহজেই যেতে পারবে দীঘা। ভাড়া পড়ছে 40 টাকা। চলো এখন সাঁতরাগাছি স্টেশনে আছি, সোজা প্ল্যাটফর্মে ট্রেন দিক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওই যে দূরে দেখো যাচ্ছে পুরী বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের ট্রেন হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো আজকে জাস্ট ভিড়টা দেখো, আজ শনিবার, ভিড়টা জাস্ট দেখো, দীঘা যাওয়ার প্রচুর ভিড়। তো 2 নম্বর প্ল্যাটফর্মে মেচেদা লোকাল দিয়েছে। আর আজকে জাস্ট ভিড়টা দেখো, আজকে 1 তারিখ, জুন মাসের 1 তারিখ 2024। আজকে জাস্ট ভিড়টা শুধু দেখো, মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আজকে 1 তারিখ যেহেতু, আর আজকে শনিবার, ভিড়টা প্রচুর। তো আমাদের ট্রেন দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এইখান থেকে প্রথমেই প্রচণ্ড লেট, 25 মিনিট লেট। আবার ট্রেন কখন ছাড়ে দেখি, একেই তো 25 মিনিট লেট করেই দিয়েছে। হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রেনের টাইম ছিল 6:45-এ, আর তাম্রলিপ্ত এক্সপ্রেস আমাদেরকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে। তো এই ট্রেনটাই তোমরা যদি যাও একদম 10:15 নাগাদ তোমরা দীঘায় পৌঁছে যাবে। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 7:21। তো প্রথমেই আমাদের ট্রেন 36 মিনিট লেট। তো যাই হোক, এর পরের স্টেশন হচ্ছে মৌরিগ্রাম। বাপরে, মৌরিগ্রামে কি ভিড় দেখো গাইস, মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো চলে এলো এই ট্রেনের প্রথম হল্ট মৌরিগ্রাম। তো মৌরিগ্রামে এই ট্রেনের হল্ট হচ্ছে 1 মিনিট। আর এইখান থেকে মানে স্টেশনের বাইরে কিছুটা বেরিয়ে এইখানে রয়েছে প্রকাণ্ড সেই বিশ্বের বিখ্যাত বড় বটগাছ, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই স্টেশনের বাইরে বেরিয়ে অনেক অটো পেয়ে যাবে, 30 টাকা ভাড়া নেবে, তোমরা দেখে আসতে।
Santragachi থেকে 16 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বাউরিয়াতে। আর বাউরিয়াতে আমাদের ট্রেন দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, মানে আজকে সূর্য ওঠেনি, খুব সুন্দর ঠান্ডা ওয়েদার আছে, তার মধ্যেই জার্নিটা হচ্ছে, খুব ভালো লাগছে। সাঁতরাগাছি থেকে 24 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো উলুবেড়িয়া। ট্রেন উঠে পড়ি।
ঘড়ির কাঁটায় সময় 9:05। আমাদের ট্রেন এসে পৌঁছালো পাঁশকুড়া জংশনে। আর এই পাঁশকুড়া থেকেই লাইন চেঞ্জ করে আমাদের ট্রেন ছুটবে উল্টো দিকে। আর এইখান থেকেই শুরু হবে দীঘার যাত্রাপথ। বাগনান পেরানোর পর থেকেই ট্রেনে এত পরিমাণ ভিড় হয় যে বাইরে বেরিয়ে ভিডিও করাটা মুশকিল হয়ে যায়। ট্রেন যেহেতু শুরুতেই প্রচুর লেট ছিল, তাই 10 মিনিট দাঁড়ানোর পর পাঁশকুড়া জংশন থেকে ছেড়ে দিল ট্রেন আর ছুটতে শুরু করলো উল্টো দিকে। এইখান থেকেই লাইন চেঞ্জ করে শুরু হবে দীঘার যাত্রাপথ। আমাদের ট্রেন তমলুক পৌঁছানোর পর ক্রমশ ভিড়টা যেন আরো বাড়তে থাকলো। যেহেতু আজকে শনিবার, সবাই যাচ্ছে দীঘায় ঘুরতে, তাই ট্রেনে ভিড় মারাত্মক। ট্রেনের ভিড় এতটাই পরিমাণে ছিল যে নতুন যাত্রীকে ট্রেনে ওঠা বা আমাদের ট্রেনের মধ্যে কোনো যাত্রীর গন্তব্য এলে সেই ট্রেন থেকে নামা খুবই প্রবলেম হচ্ছিল। এই অসহ্য গরমে ট্রেনে চেপাটেপি ভিড়ের মধ্যেই হঠাৎ করেই এক ভদ্রমহিলার শরীর অসুস্থ হয়ে পড়ে। আমি নিজের সিট ছেড়ে তাকে বসার সুযোগ করে দিলাম, যেহেতু তার শরীর প্রচণ্ড অসুস্থ ছিল। দেখতেই পাচ্ছ এক দাদা হাতে বোতলে জল নিয়ে আছে, তাকে ক্রমশ হাওয়া করা হচ্ছে। শেষমেশ এসে পৌঁছালাম দীঘা রেলওয়ে স্টেশন। আর আমার পেছনের ভিড়টা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ ট্রেনে ভিড় ছিল। আর সেদিন ছিল যেহেতু শনিবার, তাই বহু জায়গা থেকে বহু মানুষ এই গরমের ছুটি কাটাতে চলে এসেছে দীঘা ঘুরতে।
ফাইনালি এসে পৌঁছালাম দীঘাতে। আজকে লিটারেলি যা ভিড় ছিল শনিবারের, মানে ট্রেনটায় কি বলবো, তোমরা তো দেখতে পেলে। আবার মাঝখানে একজন অসুস্থ হয়ে গেছিলো। বাগনানের পর থেকে তো পুরো ক্যামেরা তুলতেই পারিনি, এত মানে প্রচুর লেট করেছে। 11:05-এ ঢুকার কথা, প্রায় 30 মিনিট লেট, 30 মিনিট লেটে ট্রেন ঢুকেছে। লোক যাচ্ছে দেখো ওই প্ল্যাটফর্মে। আমি জাস্ট এই ট্রেন থেকে গেট থেকে বাইরে বেরিয়ে রেল লাইন টপকে এই প্ল্যাটফর্মে এলাম, তাই নাহলে এইদিকে যেতে যেতে আরও অবস্থা খারাপ হতো। থেকে নেমেই দেখতে পাচ্ছ এই সাইডে স্টেশন থেকেই দেখতে পাওয়া যাচ্ছে হচ্ছে যেটা দীঘার পুরীর জগন্নাথ ধাম মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। এই যে চূড়োটা, এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, সেটা হচ্ছে এখন দীঘাতে নতুন করে।
বললাম দীঘা স্টেশনের বাইরে, আর এই হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশন। এই প্রথমবার আমি দীঘা রেলওয়ে স্টেশন দেখলাম। আমি যতবার এসেছি বাসে এসেছি, কিন্তু ট্রেনে এই প্রথমবার এলাম। হ্যাঁ, একদম এই রাস্তা ধরে বাইরে বেরিয়ে গেলেই কিছুটা 2 মিনিট কি 3 মিনিট হাঁটলেই একদম সি বিচ দেখতে পাওয়া যাবে। অনেক অটো টোটো দাঁড়িয়ে আছে, তো এখান থেকে তোমরা যেখানে যেতে যাও সেখানেই তোমাদেরকে নামিয়ে দেবে। ওই ভাড়া হবে 20 টাকা 30 টাকা এরকম একটা ভাড়া হয়। সর্বপ্রথমে আমাকে একটা দেখতে হবে হোটেল, আর প্রথমেই দেখতে হবে my favourite থার, ও আবার রেড কালারের। শনিবারের দিন সিঙ্গেল রুম তো পাওয়াই যাচ্ছে না, তাও অনেক কষ্টে সৃষ্টে হোটেলের কাকুকে ম্যানেজ করিয়ে 600 টাকায় এই রুমটা পেলাম। মানে কি বলবো, যা তা একটা অবস্থা। তাও দেখো পেয়েছি। এই হচ্ছে রুম, এই রুম উপরে ফ্যান আছে, এদিকে একটা আয়না আছে, এখানে একটা প্লাগ বোর্ড আছে, চার্জ দিতে পারবে। আর এই হচ্ছে দরজা, আর এদিকে একটা টিভি আছে, চলে না অবশ্য। এদিকে একটা টেবিল আছে, একটা চেয়ার আছে, আর একটা কিং সাইজ বড় বেড আছে। মানে আরামসে তোমার এইটাতে তিনজন শোয়া যাবে, হ্যাঁ বুঝতে পারছো। আর বাথরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই, বাথরুমের সুইচটা, এদিকে কোমোট, এদিকে শাওয়ার, একটা বেসিন। মানে অবস্থা পুরো খারাপ, মানে রুম কোথাও হোটেল পাওয়াই যাচ্ছে না, মানে সব আর সিঙ্গেল, বিশেষ করে আমি সিঙ্গেল না, সিঙ্গেল রুম তো পাওয়াই যাচ্ছে না, যেমন তেমন করে 600 টাকা। এই বেরালাম হোটেল থেকে, এখন যাচ্ছি সোজা সি বিচের দিকে। যতক্ষণ না সমুদ্রে লাফ দিচ্ছি শান্তি নেই। তো চলো, আর রোদের জোর নেই কিন্তু গরমটা প্রচুর। এটা নিয়ে এলাম জলের বোতল, সকাল থেকে তো ভালোভাবে জলও খাওয়া হয়। আবার একটা ক্রিম বিস্কুটের প্যাকেটও নিয়ে এলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। সকাল থেকে জার্নি করে খাওয়া হয়নি, সকাল থেকে শুধু এক কাপ চা খেয়েছিলাম। আর যেহেতু স্নান না করে আর খেতে ইচ্ছে করছে না ভারী কিছু, তাই হালকা করে এখন বিস্কুটের জলটা খাই, স্নান করে এসি, তারপরে না হয় খাওয়া যাবে। সি বিচের সামনেই চলে এসেছি। আর সারিবদ্ধভাবে এই সাইডে দুপা সারি দেখছো প্রচুর খাবার হোটেল, কিন্তু চারিদিকে খাবার হোটেল, থাকার হোটেল। কিন্তু দেখে শুনে আসতে হবে, সিঙ্গেল আসলে এইখানে রুম পাওয়া কিন্তু খুবই ক্রিটিক্যাল। এই যে শনিবার কত লোকের ভিড় হয়েছে দেখো, প্রচণ্ড লোকের ভিড় হয়েছে, প্রচুর ক্লাউড। আর এখন যেহেতু জোয়ার চলছে, একদম সামনে জল চলে এসছে, দেখতে পাচ্ছ প্রচুর বড় বড় ঢেউ আসছে। কিন্তু ওই সাইডটাতে লোকের ভিড় দেখো, প্রচুর লোকের ভিড়। আর স্নান টান সেরে এই যে সামনেই দেখতে পাচ্ছ শৌচালয়, তারপরে চেঞ্জিং রুম, এইখানে একদম কাছেই, এই কাজগুলোতেই পেয়ে যাবে তোমরা। আবার স্নান টান করে একদম এখানে ড্রেস চেঞ্জ করে সোজা হোটেলে যেতে পারবে। সামনে নামা যাক। আর সামনে দেখতে পাচ্ছ কত বড় বড় পাথর, একটু দেখে শুনে পা ফেলে যদি সামনের দিকে না যায় না একদম।
কি করছো ভাই? সিঙ্গেল হওয়া মিঙ্গেল দীঘা আসা যায়। তো দেখতে পেয়েছো লিটারেলি পুরোটাই একদম কোচ, চারিদিকে একদম লোকে লোকে ভিড়। আরেকটা জিনিস কিন্তু সেরা লাগে, যখন ঢেউটা আসে, যখন আবার ফিরে যায়, পায়ের নিচ থেকে এই যে সরসর করে বালি সরে যাচ্ছে না, এটা কিন্তু দারুণ লাগে। সরে কেটে গেল, জ্বলছে। ও আরো বড় বড় ঢেউ আসছে কিন্তু, এই দেখো। ও গুড ইভিনিং সবাইকে। তো ভাত টাত খেয়ে দিয়ে একদম পুরো ঘুমিয়ে পড়েছিলাম, মানে খেয়ালই ছিল না, জাস্ট ঘুম ভেঙে দেখছি একদম সন্ধে হয়ে গেছে। তো একদম ঝটপট রেডি হয়ে একদম বাইরে বেরিয়ে পড়লাম, কারণ কি বলবো এতটাই ঘুম লেগেছে, কারণ কালকে সারা রাত ঘুমানো নেই, সেই বিষ্ণুপুর থেকে একটা জার্নি করে আসছি, তো ওই জন্য একবারে এমন চোখ লেগে গেছে যে বুঝতেই পারিনি। বাইরে বেরিয়েই দেখছি একদম হালকা সন্ধে হয়ে গেছে, আর চারিদিকে এরকম রাস্তাঘাটে পুরো আলো জ্বলে গেছে। তো বললাম ভাই দেরি করলে চলবে না, তাড়াতাড়ি একদম বেরিয়ে পড়ি। তো চলো একদম সোজা যাবো সমুদ্রের ধারে, আর সমুদ্রের ধারে একদম সন্ধ্যেবেলার হাওয়া। এই হচ্ছে সেই দীঘার শঙ্করপুর উদয়পুর সংস্কৃতির জাহাজ বাড়ি। এদিকে একটা গার্ডেন করা হয়েছে ছোট্টখাট্ট, দারুণ লাগছে। এই সামনে বিশেষ করে যে ঘরটা বানানো হয়েছে পুরো একদম জাহাজের আদলে, সামনে থেকে দেখলে পুরো জাহাজের মতো লাগে। আর কি সুন্দরভাবে এখানটা সাজানো হয়েছে দেখো, দারুণ লাগছে। সন্ধ্যাবেলা টাইমে এই এক সমুদ্রের হাওয়া, তার উপরে আবার এই এরকম জায়গাগুলো ঘুরলে কোনো গরমও লাগে না, আর এই জায়গাগুলো খুব আরামের মধ্যে ঘুরে নেওয়া যায়, কারণ সামনেই যেহেতু সমুদ্র, হাওয়াটা খুব ভালো আসে। জাহাজ বাড়ি দেখে এবার এইখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছি, এই দিক থেকে এবারে সোজা যাই সি বিচের দিকে।
এইখানে দীঘার ধারে আসলে তোমরা প্রচুর ধরনের খাবারের অপশন পেয়ে যাবে, ইভিনিং স্ন্যাক্স থেকে শুরু করে চাউমিন, মোগলাই, এমনকি মাছ ভাজা, সব কিছু একদম এক সমুদ্রের সৈকতের ধারেই পেয়ে যাবে, একদম সি বিচের ধারেই এই দোকানটা। আর এইদিকে চারিপাশে দেখতে পাচ্ছ শুধু খাবারের দোকান, চারিদিকে দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে একটা অ্যাক্টিভিটি রয়েছে চারিদিকে, কিন্তু এখানে খাবারের দোকান আর মানে নানা রকম মিলিয়ে মিশিয়ে একদম এইখানটা পুরো একদম জমজমাট।
ওইগুলো 50 টাকা আছে, 100 টাকা আছে।
দাদা অক্টোপাস কত করে?
অক্টোপাসটা 300 আছে, 200, 150।
আচ্ছা, আর পমফ্রেট?
লেগ পিস কত করে এগুলো?
পমফ্রেট?
60 টাকা, 100 টাকা।
আচ্ছা, এইখানে দেখো গোলার দোকানও বসেছে। আর এরকম সারিবদ্ধভাবে এখানে সি বিচের পাশেই পেয়ে যাবে প্রচুর হোটেল, সি বিচের ভিউ দারুণ পাবে, কিন্তু এই রুমগুলোর ভাড়া প্রচুর হয়। সোডা কত করে গ্লাস দাদা? তো সকাল থেকে তোমাদেরকে দেখালামই, একদম সকাল থেকে ট্রেন থেকে এলাম, ট্রেন থেকে এসে একদম দীঘা এখানে হোটেল নিলাম, হোটেল নিয়ে স্নান করতে গেলাম, স্নান করে আবার একটু সন্ধেবেলার দিকে বেরালাম, সন্ধেবেলা গোলা খেলাম, ঝালমুড়ি খেলাম, অনেক কিছুই খেলাম, সমুদ্রের ধারে বসে একটু সময়ও কাটালাম। তো তোমরা এইভাবে এসে একদম ঘুরে যেতে পারো একদিনের মধ্যে, পরের দিন সকালবেলা আবার ট্রেন ধরে বাড়ি চলে যেতে পারো। এই হচ্ছে একদিনের ট্যুর, দীঘা ট্যুর। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে এরকম একটা নতুন ট্রেন জার্নি বা আবার নতুন কোনো ট্রাভেল ভিডিওতে। ততক্ষণে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং গরমে সাবধানে থেকো।
রুমে ঢুকার আগে একদম নিয়ে নিয়েছি এই যে একটা জলের বোতল আর হাফ প্লেট বিরিয়ানি। এইটা খেয়ে রাতে ডিনার করে একদম শুয়ে পড়বো।